পায়েল পায়েল আমারে লুকাই রাখো, ওই রং দিতে আইতাছে।
কি কাণ্ড কেতে লুকানের কি তা গোয়া আছে? বছরে একটা দিন কত রং দিলে কি তুইব?
কি দেখো তুমি এটা রং দিলে যে দক্ষিণা দেওয়া লাগবে এটা জানো নি? হ্যাঁ,
দক্ষিণা দিলে নাহলে কত দশ বিশ টাকা দিবা, তো কিতা হয়েছে? বছরে একটা দিন রং দিব, এলাকা লুকান লাগি। তোমার কথা কয়ে লাভ নেই, তুমি লুকাইতা হো, আমি রং খেললাই।
রং খেলতে যাও যায় আমার কথা জিগাইলে কই আমি বাড়িতে নাই, আর গড়তে টেয়া টুয়া গেলাম লইয়া যাইও না রং খেলতা, এরার থেকে লইয়া হেরার দিয়ে করবা।
এত কিপটা তুমি, আমি মানে কইয়া লাভ নাই।
না না বাবু, আমার শরীর অ্যালার্জি আছে। আরেক কথা, আমি আছে না রং দেওয়ান আমার সহ্য হয় না।
গিরগিটির মতো রং পাল্টার যে সময় অ্যালার্জি হয় না।
কিতা কইছো তুমি? হ্যাঁ, একটা বড় কথা কইছো তুমি। খেলে খেলো গা, আমি লুকাই থাকুন।
পাড়ার মানুষটি কই রে? একটা মানুষেরও দেখি না। কতক্ষণ বইয়া থাকতাম, কতদূর রং দিত না, একটা মানুষ দেখা না, দেখা জানা নাকি আইয়া গেছে গা। আমি এনে লুকাই রইছি, আমার কতদূর রং দিত না।
এবারে না লুকাই লুকাই কিতাব ব্যাগ করতেছে।
কি গো এতক্ষণে নিয়ে আইসো খেলিয়া? পাড়ার মানুষটি একটা আকল পছন্দ নাই, বলে পাড়ার তো একটা মুরব্বী আছে, বলে মুরব্বীরা কত রং দিয়ে যায়, মানুষটি কি আকল নাই? হ্যাঁ কি মানুষটি কইছো না কত?
তুমি লুকাই রইছ রঙের ডরে, ওখানে আবার তুমি কও তোমার রং দিতে আইছে না? হ্যাঁ,
তা লুকাই থাকলে কি হইছে? মানুষের টুকাইয়া বাইর কইরা রং দেয় না? হ্যাঁ, বছর একটা দিন কোন আকল মানুষটি গেল গা। আমার কাছে দশ পাঁচ টাকা নাই, আমি কি তারারে দক্ষিণে দিতে পারতাম না? হ্যাঁ, মানুষটি গেছে গা আমার রং না দিয়া।
মানুষকে তোমার মনের ভিতরে ঢুকে চাই রইছ নি? তুমি দা লুকাই দিছো, তোমার বার করে এনে সেটা রং দেওয়া লাগবো। হ্যাঁ, তোমার লগে এমনিও সমস্যা এমনিও সমস্যা, তোমার রং রঙের ডরে তুমি লুকাই দিছো, আবার হনে বহাবাধ্য করতেছো তুমি মানুষে কেড়ে তোমার জোর করে এ রং দিছে না। এটি কোন ধরনের কথাবার্তি? আবার রঙও কিনতাম দিছ না। আমার আমি কইছি মাইনচের রং দেখাইলে আমি মাইনচের রং দেখাইলেইছি। তোমার মনে করলে তুমি যে তুমি যাইবে না, যে যে খেললেও।
না আমার রং খেলো এক বছর না খেললে কিচ্ছু হইতো না, কি তুইব যাইতাম না।